হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো অনলি আশি টাকার একটা সার্কিট দেখাবো আপনাদের সামনে লাইভে, এবং এটা চার্জিং একটা মডেল, বাক কনভার্টার এটা বলে অনেকেই। তো আসলে অনেকেই অনেক প্রাইজে সেল করে, কেউ দেড়শো টাকা, কেউ একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এরকম প্রাইজে সেল করে। আপনারা আশি থেকে সত্তর থেকে আশি টাকার ভিতরে পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের ডিটেল দিয়ে রাখবো ডিসক্রিপশন বক্সে। সো এটার আউটপুটটা একটু চেক করে আপনাদের সামনে আমি লাইভে দেখাবো এখন। তো এখানে দেখেন যে এই সার্কিটের পিছনে কিন্তু লেখা আছে, এখানে জাস্ট আমি দেখাচ্ছি আপনাদের সামনে লাইভে, এখানে কিন্তু লেখা আছে Q C two point zero, Q C three point zero, okay, supported এটা। তো আমি দেখলাম এটা ম্যাক্সিমাম তিন এম্পিয়ার পর্যন্ত লোড নিতে পারে এটা। ওকে, সো লো প্রাইসের ভিতরে পেয়ে যাবেন, যেহেতু এটা আশি থেকে সত্তর থেকে আশি টাকার ভিতরে পাওয়া যায়, একশো টাকার ভিতরে। তো মোটামুটি ভালো একটা সার্কিট, আমি আগেও ইউজ করছি, বাট আপনাদের মধ্যে শেয়ার করা হয়নি। সো এখন শেয়ার করব। এটা দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক চার্জ দিতে পারবেন এবং রিচেবল রিচার্জের যত ব্যাটারি আছে এই রিলেটিভের ব্যাটারিগুলো চার্জ দিতে পারবেন। তারপর ফোনও চার্জ করা যায় এটা দিয়ে, আমি লাইভে আপনাদের সামনে দেখাবো। ওকে, তো এটা আসলে মানে ইনপুট দিতে হবে আপনার, এখানে দেখেন ছয় থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত ইনপুট এটাই দিতে পারবেন, ঠিক আছে? ছয় ভোল্ট থেকে শুরু করে বত্রিশ ভোল্ট। আর আউটপুট তো নেবেন আছে ইউএসবি, ইউএসবি দিয়ে আউটপুট নিতে হবে এটাই। ওকে, সো এখানে জাস্ট আমি দুইটা তার সোল্ডারিং করব, সোল্ডারিং করার পরে এটাই ইনপুট দিয়ে দেখব। আর এখানে আমার একটা পাওয়ার ব্যাংক আছে মেক করা। এই পাওয়ার ব্যাংকটা আমি অনেক আগে বানাইছি, দেড় বছরের মতন হচ্ছে না, দুই বছরের কাছাকাছি। সো পাওয়ার ব্যাংকটা এখনও ওকে আছে, এটাই দিয়ে আপনাদের লোড টেস্ট করে দেখাতে পারবো যে কত এম্পিয়ার নিচ্ছে, ঠিক আছে? এ টু জেড এইখানে আমি দেখাতে পারবো কত ভোল্টে চার্জ হচ্ছে, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে। তো এখানে আট পিস লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এটা বানানো ছিল, খুবই ভালো সার্ভিস দিচ্ছে এখনও। মনে করেন যে দুই বছর হয়ে গেছে, তারপরেও এখনও বেটার সার্ভিস পাচ্ছি। এটা আমার হাতে মেক করা। এই ক্যাসিংটা কিন্তু অনলাইনে পাওয়া যায়, এক একজন এক এক প্রাইজে বেচে, কেউ আটশো টাকা, নয়শো টাকা, এগারোশো টাকা, বারোশো টাকা বেচে, ঠিক আছে? তো আমি এটা সাতশো টাকায় দিয়ে ক্যাসিংটা কিনছিলাম। আর লিথিয়াম আয়ন আর একটা ব্যাটারি দুই হাজার এমএস ছিল, মানে চেক করছিলাম, ওই ল্যাপটপের ব্যাটারি দিয়ে বানাই মেক করছিলাম এটা। সো এখন আমরা এটা নিয়ে কাজ করব। এই যে সার্কিটটা, এই সার্কিটটা এখন আমরা ইনপুট দিব এবং এই পাওয়ার ব্যাংকের মাধ্যমে আউটপুট আপনাদের এ টু জেড দেখাবো। ওকে, সো সার্কিটটা আমরা সুন্দর করে এখানে সোল্ডারিং করে নিছি, দেখেন নেগেটিভ পজিটিভ। সো এখানে আমাদের ছয় থেকে বত্রিশ ভোল্ট পর্যন্ত এটাই ইনপুট দেওয়া যায়, ঠিক আছে। তো আমরা এখন ইনপুটটা দিব এবং আপনাদের সামনে লাইভে যে কত ভোল্ট আউটপুট দিচ্ছে, কত এম্পিয়ার কারেন্ট দিচ্ছে লাইভে শেয়ার করব। আচ্ছা ওকে, তো আমাদের সার্কিটটা মেকিং করা শেষ। মানে এখানে যে নেগেটিভ পজিটিভ তারগুলো লাগাইছি, এই তারগুলো একটু মোটা তার দিবেন, তাহলে কিন্তু এম্পিয়ারটা ভালো পাবেন। এই জিনিসটা অনেকেই বোঝেন না। এখানে ইনপুটে এখানে আমি চিকন তার ইউজ মানে করছিলাম, তো দেখলাম যে এম্পিয়ার ভেরি লো এম্পিয়ার। এবং এই সার্কিটে দেখেন কানেকশন দিছি আমি, কানেকশন দেওয়ার পরে এখানে একটা এলইডি বাল্ব জ্বলতিছে, ছোটো একটা এলইডি বাল্ব আছে এখানে, ওকে। আর এখানে ভ্যানের একটা ব্যাটারিতে লাগাইছি, আমার কাছে লিথিয়াম ব্যাটারিও আছে বাট চার্জ নাই, ভ্যানের ব্যাটারিটাও চার্জ নাই। এই দেখেন লিথিয়াম ফসফেট ব্যাটারি, সো এইটাই চার্জ কম আছে এই ভ্যানের ব্যাটারিটাই। তারপরেও এম্পিয়ারটা এবং ভোল্টটা আমরা চেক করে দেখব। তো দেখেন আমাদের কানেকশন কিন্তু কমপ্লিট। এখানে যে কানেকশনটা করছি, ওকে আমি আপনাদের দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন নেগেটিভ পজিটিভ একটু মোটা ওয়ারিং করছি, ঠিক আছে। ইনপুটে একটু মোটা তার দিয়ে করবেন, তাহলে এম্পিয়ারটা একদম সঠিক এম্পিয়ারটা পাবেন, ঠিক আছে। আর এটা কিন্তু ম্যাক্সিমাম এম্পিয়ারটা দিতে পারে তিন এম্পিয়ার পর্যন্ত, আগেও বলছি আপনাদের। সো এখন এটা আমি জাস্ট টাইপ সি দিয়ে এখানে ইনপুট দিব। ইনপুট দিলে এখন দেখতে পারবো আমাদের কত ভোল্ট এবং কত এম্পিয়ার দিচ্ছে। দেখেন eight point eight volt, ampere এখনও উঠতেছে দুই এম্পিয়ার প্লাস, তো দুই ampere two point two ampere কিন্তু চার্জ হচ্ছে। এটা যখন চার্জ একদম জিরো থাকে তখন কিন্তু তিন এম্পিয়ার পর্যন্ত লোড নেয়, ওকে। আর যেহেতু আমাদের এই ইনপুট ব্যাটারিতে ভোল্টেজ কম আছে, সেহেতু কিন্তু ম্যাক্সিমাম মোটামুটি ভালো একটা এম্পিয়ার দিচ্ছে। কিন্তু যেহেতু এই সার্কিটটার দাম অনলি আপনার আশি টাকা দাম অথবা একশো টাকা দাম, সেই অনুযায়ী কিন্তু ভালো আউটপুট দিচ্ছে। দেখেন ভোল্টেজ আছে eight point seven eight volt এবং ampere two point two ampere, ঠিক আছে, ভালো একটা এম্পিয়ার দিচ্ছে এটাই। তবে এই সার্কিটটা যদি বলেন যে হিটিং কেমন হয়, হিটিংটা কিন্তু মোটামুটি ভালো হয়, তারপরেও কন্ট্রোলে আছে। আর এটার এই যে নতুন ভার্সন কিন্তু এই সার্কিটটা, আর একটা ওল্ড ভার্সন আছে সেটা একটু মোটা আকারে সার্কিটটা।
ওটা আমি আগে ইউজ করছি যে হিটিংটা অনেক বেশি হয়, বাট এই নতুন ভার্সনটায় হিটিং আমি দেখতেছি খুবই কম। এখানে দেখেন যে যে কয়েলটা আছে double two zero, okay, so দুইশো বিশ যে কয়েলটা আছে এইটাই আসলে মূলত হিট হয়, আইসিটা কম হিট হয়। আমি এখানে দেখলাম এই কয়েলটাই হিট হয়। তো কয়েল হিট হওয়ার পরেও এই আইসিটা কিন্তু অত সহজে কেটে যায় না, আমি দেখছি, ঠিক আছে, অত সহজে কেটে যায় না সার্কিটটা, অনেকদিন টেকসই হয়। সো আপনারা যদি একটা হিট সিন লাগাইতে পারেন এর উপরে, তাহলে কিন্তু অনেকদিন ইউজ করতে পারবেন, অথবা মিনি একটা যদি ফ্যান লাগাইতে পারেন। তো মোটামুটি ভালো একটা সার্কিট। দেখেন কি পরিমাণে ফাস্ট চার্জিং হচ্ছে। এখানে কিন্তু আমি আপনাদের জিরো পার্সেন্টেজ দেখাইছিলাম, অলরেডি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুই পার্সেন্ট হয়ে গেছে। আর এটা কিন্তু যে যেমন তেমন একটা পাওয়ার ব্যাংক সেটা না, এর কিন্তু বিশ হাজার এমএস, বিশ হাজার এমএসই আছে কিন্তু এটা, কারণ এই এই পাওয়ার ব্যাংক দিয়ে যে দুইবার অ্যান্ড্রয়েড ফোন চার্জ দিতে পারবেন, এনি ফোন, ঠিক আছে, দুইবার চার্জ করতে পারবেন এই পাওয়ার ব্যাংক দিয়ে। সো আপনাদের মোটামুটি বোঝাতে পারছি। এবং এখানে দেখেন যে এই আউ ওই ইনপুট যে ওয়্যারটা, মানে যে তারটা লাগাবেন ওইটা একটু মোটা করে লাগাবেন, ঠিক আছে, তাহলে আর কি আপনাদের সুবিধা হবে। সো আশা করি এটার আউটপুট আপনারা দেখতে পারছেন, ঠিক আছে। সো আমি যেমন সেমন একটা ওয়ারিং করে নিছিলাম, যেমন সেমন ঝেল মানে ঝালাই করে নিছিলাম অথবা সোল্ডারিং করে নিছিলাম, একটা ঝালাই একটু ছুটে গেছে, ওটা এখন লাগাবো, ওকে। তবে দেখেন এম্পিয়ারটা কিন্তু এখনও সেম এম্পিয়ার দিতেছে, two point two ampere, voltage eight point eight volt, okay. এটা কিন্তু থ্রি এম্পিয়ার পর্যন্ত ম্যাক্সিমাম নিতে পারে, মানে চব্বিশ ওয়াট এর সার্কিট ডিটেলসে লেখা আছে, বাট হয় কিনা আমার জানা নাই। সো মোটামুটি ভালো একটা সার্কিট আপনাদের সামনে লাইভে চেক করে দেখালাম। সো সবাই ভালো থাকবেন, bye bye, tata, take care. অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য, নতুন নতুন এইসব রিলেটিভের ভিডিও পাওয়ার জন্য, টেক ভিডিও পাওয়ার জন্য। সো সবাই ভালো থাকবেন।